হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা যাব মেরিনা বিচ। মেরিনা বিচ যাওয়ার জন্য আমরা বেরিয়ে গেছি। এখন যাব বাস স্ট্যান্ড। এখানে না প্রচুর গরম। চলে এসেছি বাস স্ট্যান্ডে, বসে আছি বাসের জন্য। আধ ঘন্টা ধরে ওয়েট করছি, বাসের আসার কোনো নামই নেই। অবশেষে বাস এসছে, আমরা বাসে উঠে পড়েছি। বাসে না 1.5 ঘন্টা লাগবে যেতে, সেই জন্য আমাকে বলছে তোমার আজকে বমি হবেই। সেই নিয়ে কথাবার্তা হচ্ছে আর হাসছি, বক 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 করেই যাচ্ছে। দেখো বক বক করতে করতে কখন যে 1.5 ঘন্টা হয়ে গেল বুঝতেই পারলাম না। অবশেষে দেখো সমুদ্রের দেখা পেলাম, ওই দেখো সমুদ্র। এখন আমরা নামবো, এখনও নামিনি, আর 2 মিনিট পরেই নামবো। নেমে তারপরে যাব সমুদ্রে। এই সেই মেরিনা বিচ, এটা দেখার জন্যই আমরা এসেছি। ভেতরে এত সুন্দর কি বলবো। এই মেরিনা বিচ দেখার জন্য সব বাস ভর্তি ভর্তি করে সব টুরিস্টরা আসে এখানে ঘুরতে। মানে এত সুন্দর এই বিচটা কি বলবো। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ভেতরের দিকে, কিন্তু এখানে এত গরম না কি বলবো। যেমন রোদ সেরকম হাওয়াও আছে, যেহেতু সমুদ্রের পাশে তো রোদ মানে পুরো পুড়ে যাচ্ছে। মুখগুলো দেখো কেমন কালো কালো হয়ে গেছে পুরো। কিন্তু কি করা যাবে, ঘুরতে তো হবেই। কিছুক্ষণ ছাতা নিয়ে ঘুরছি, আবার কিছুক্ষণ বন্ধ করছি, এই করছি সারাক্ষণ। দেখো এখানে দেখতে পেলাম ফলের দোকান, কত সুন্দর সাজিয়ে রেখেছে। ওয়াটারমেলন, এগুলো আম আর জাম। ঐশী বললো ওয়াটারমেলন খাবে, সেই জন্য ওকে এক গ্লাস ওয়াটারমেলন দিলাম, আমি এক গ্লাস জাম নিলাম। আর আমটা নিয়ে নিই, আমটা পরে কোনো সময় ট্রাই করব। আমগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছে। জামটা খুব মিষ্টি ছিল খেতে। এবার ভেতরে চলে এসেছি, এবার ফটো ফটো তুলবো কিছু। আগে যেটা ঢুকেছিলাম ওটা আর একটা মানে গেট ছিল, এটা আবার অন্য একটা গেট। এবার এখানে ঢুকেছি, এখানে ঘুরবো একটু, ঘুরে টুরে একটু ফটো ফটো তুলবো, তুলে তারপরে সমুদ্রে যাব। দেখো এখানে ভিউটা কত সুন্দর লাগছে, কত ভালো লাগছে। এখানে আমরা দুজন হেঁটে হেঁটে যাচ্ছি। আর দেখো একটা ঐশী একটা ক্লিপ কিনেছে, আর হাতে দেখো একটা সাইড ক্লিপগুলো হয় না, টিপটপ ওগুলো। এখানে যদি তোমরা কেউ এসে থাকো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে কেমন লেগেছে তোমাদের ঘুরে, অবশ্যই আমাকে জানাবে। আমার তো খুব ভালো লাগলো। দেখো আমরা এখন ঘুরছি এখানে। আমরা বাড়ি থেকে বেরিয়েছি 8টার সময়, আর আমাদের এটা পুরোটা ঘুরতে ঘুরতে
3টে বেজে গেছে।
এখানে দেখো এরা দুজনা ওই দিক দিয়ে ঘুরে ঘুরে এসছে। এখন এটা একটা মিউজিয়াম, এই মিউজিয়ামের ভেতরে আমরা এখন যাব। এখানে কি একটা হচ্ছে, এই তামিল, এখানে সব তামিল ভাষা তো কিচ্ছু বোঝা যায় না, সেই জন্য কোনো একটুখানি কোনো মতে একটু ঘুরে বেরিয়ে গেছি। যদি বুঝতেই না পারি তাহলে ঘুরে কি হবে। সব এখানে তামিলে লেখা, কোনো হিন্দি কিছু নেই, সব তামিল।
ইংলিশ।
দেখো একটু ঘুরে ঘুরে এখানে আর একটা কি এখানে হচ্ছিল দেখে বেরিয়ে গেছে। এখানে দেখো এই মূর্তিটা ঘুরছে কিভাবে, কিন্তু মাঝখানে কোনো সাপোর্ট নেই। তারপরে চলে আসলাম খাবারের এখানে। দেখো ওই লোকটা দেখছো, উনি হচ্ছে বাঙালি, আমাদের সাথে বাংলা ভাষায় কথা বলছিল। মানে অবশেষে একজনকে পেলাম, সে আমাদের সাথে বাংলায় কথা বলছে। এখানে বসে আছে খাবো। মুখগুলো দেখো কি কালো হয়েছে আমাদের। এই এখানে ঘড়ি দেখাচ্ছে, ঘড়িটা কিনেছে। মুখগুলো খালি দেখো তোমরা, কালো পুরো। অবশেষে দেখো আমাদের এসছে খাবার। এটা হচ্ছে চিকেন রাইস। চিকেন রাইস আমরা নিয়েছি খাওয়ার জন্য। খেয়ে দে তারপর আমরা সমুদ্রে যাব। সমুদ্রে যেতে যে এত কষ্ট হয়েছে, এই বালিগুলো যে পাড়িয়ে পাড়িয়ে যেতে, বালিগুলো এত গরম কি বলবো। এখানে দেখো সমুদ্রের কাছে চলে এসেছি। আমাদের দীঘাতে যেমন ঘোড়া আছে, দেখো এখানে সেরকম ঘোড়াও আছে। আর যে ক্যামেরাম্যান থাকে না, যে খালি বলে ফটো তোলো ফটো তোলো, ওরাও এখানে আছে। আমাদের খালি বলছে ফটো তোলো ফটো তোলো। দেখো এখানে ওরা যাচ্ছে একটু সমুদ্রের জলে পা ভেজাতে। দেখো ওদের দুজনের খুব গরম লেগে গেছে, সেজন্য ওরা বললো আমি পা ভিজিয়ে আসি। বললাম যাও তাহলে পা ভিজিয়ে আসো। সমুদ্রের ঢেউগুলো দেখো কত বড় বড়, দীঘাতে কি ঢেউ থাকে তার ডবল ঢেউ এখানে, এত বড় বড় ঢেউ, এত ভয় লাগছে কি বলবো। দেখো খালি ঢেউগুলো কিরকম আসছে, দেখো দেখো ভিজে গেল ভিজে গেল গেল ভিজে। এবার কি করবে, আমরা না এখানে চান করার জন্য আসিনি, এখানে চান করব না। ঢেউ আসছে দেখেও পেছনে সরছে না। দেখো খালি ঢেউগুলো কত সুন্দর লাগছে, আর দেখো কত পরিষ্কার জলটা, খুব পরিষ্কার।
এখানে দেখো ঐশী ফ্রুট খাবে বলে আবার ওয়াটারমেলন নিয়ে এসছে, আর আমি এদিকে চানা খাচ্ছি। আমাদের এখানে যেমন ঘুগনি, এখানে এই ঘুগনিটাকে একদম শুকনো করে তার মধ্যে আমগুলোকে কুচিয়ে দিয়েছে, ব্যাস।
খুব সুন্দর লাগলো খেতে।
ও আচ্ছা আচ্ছা, দইটাকে জমিয়ে গেছে। क्या बोलते हैं? माँ, ये तो दही बड़ा यार, गाय का एक होता है ना। हाँ,
দেখো সবাই চান করছে, কিন্তু আমরা চান করব না, কারণ আমাদের আবার 1.5 ঘন্টা জার্নি করে যেতে হবে। তো চান করলে না ওই ভিজা থাকবো। এখানে আবার চেঞ্জ করার রুম আছে, কিন্তু তবু আমরা চান করব না। আমরা যেখানে থাকি বাড়ির পাশে, ওখানে সমুদ্র আছে, 15 মিনিট ওখান থেকে যেতে। ওখানে গিয়ে আবার চান করবো একদিন, সেটা তোমাদের সাথে, সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো পুরো দীঘার মতো ভিড়, এত ভিড়, আরও পরে তো আরও ভিড় হবে। খালি দেখো এখন তো 4টে বাজে, সেই জন্য আর লোক আসছে আস্তে আস্তে। দেখো স্টলগুলো এখন সবে ওপেন হচ্ছে। আর এখন আমরা বাড়ি যাচ্ছি। যত রাত হবে না এখানে তত সুন্দর লাগে, মেলার মতো পুরো ভিড় জমে এখানে, চারিদিকে লাইট জ্বলে, মাছ ভাজার স্টল বসে, আর বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইড ওপেন হয়। কিন্তু কিছু করার নেই, আমরা সেই 8টার সময় এসেছি, এখন 5টা বাজে, আমাদের তো বাড়ি যেতে হবে না। এখানে একটু পানিপুরি খেয়ে আমরা গাড়িতে উঠে পড়েছি, এবার আমরা বাড়ি যাচ্ছি। বাড়িতে যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে রাতটা এখানে ঘুরে গেলেই হয়, কিন্তু কিছু করার নেই। মন বলছে এখানে ঘুরে যাই, কিন্তু শরীরটা আর বলছে না যে এখানে আর থাক। মনে হচ্ছে কখন গিয়ে একটু রেস্ট নেব। দেখো পাড় থেকে সমুদ্রটা অনেকটা দূরে, কম করে 5 মিনিট হেঁটে হেঁটে যেতে হবে। সমুদ্রকে বাই বাই করে আমরা এখন চললাম বাড়ির পথে।
আজকের ভিডিও এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। চ্যানেলে যদি নতুন হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে অন্য কোনো একটা নতুন ভিডিওতে। টাটা।